দেখতে চাও? সারার বাবা, সারার বাবা, আমি খুব শীঘ্রই তোমার কাছে আসতেছি ওপারে। সারা মা, তুমি আমাকে ক্ষমা করে দিও সারা। আমি দেখিয়ে দেবো আজকে এই সমাজকে, এই নষ্ট সমাজ, এই জনগণদের আমি দেখিয়ে দেবো। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না গাছ। সারা, তোমার পাঁচ পাঁচটা বাবা আছে, যে কোনো একটাকে চুজ করে বাবা বাবা বলে, আব্বু আব্বু বলে ডাকো। ফিল্টার ঠিক আছে তো? আমি আর বাঁচবো না, কি হবে এই জীবন দিয়ে আমার? না, যতই বলো আমি আর থাকতে পারবো না। আমাকে নিয়ে এত বিয়ে তো করছি নাকি? আমি আর পারবো না, নিতে পারছি না। ছাড়া সারা মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। না, দরজা খুলবো না আমি। এই দুনিয়াতে আমি আর থাকতে চাই না, আমি আর বাঁচতে চাই না। আমি সমাজকে দেখিয়ে দিতে চাই আমি কোনো নাটক করিনি, আমি কারো ধোকা দেইনি। আমি এই সমাজকে দেখিয়ে দেব। দেখো দেখো, ফিল্টার ঠিক আছে তো? একটু আরেকবার দেখতে দে, সুন্দর লাগতেছে। বিদায়, সবার কাছ থেকে বিদায় নাও। আমাকে নিয়ে বেশি বেশি রোস্টিং করো, ট্রলিং করো আমাকে নিয়ে, তোমরা করো। রাসেল, ট্রলিং করো। সারার বাবা, শেষ পর্যন্ত তোমার কাছে আমি চলে আসতেছি। দূর হয় না কে করে ডিম্বাল। পানি টিসা লাগলো কত তাড়াতাড়ি আবার। তোমাকে ছাড়া তো আমি মরতে পারবো না বেবি।
দেখো, এই যে ঝুলন্ত, দেখো ওন্না ঠিকই ঝুলে আছে, কিন্তু মানুষটা জীবিত এখনো। এই হলো শেষ পরিণতি। এবার খুশি হয়েছো তোমরা? থাকো জনগণ, খুশি মুডে থাকো। বিদায়, বিদায়, বিদায়।